এগুলো সব 899-এর। এখানে কিছু শার্ট দেখতে পাচ্ছি ছেলেদের, ফুল স্লিভ শার্ট। পার্ক স্ট্রিটের জুডিওর পাশেই একটা বাজার কলকাতা রয়েছে। তো চলো এখন এই একটা শার্ট দেখলাম হোয়াইটের মধ্যে, দারুণ। শর্ট কুর্তা রয়েছে কিছু। এখানে কিছু মেয়েদের শার্ট দেখতে পেয়েছি, ফুল স্লিভ শার্ট। নমস্কার নমস্কার বন্ধুরা, আজ 16ই সেপ্টেম্বর, এখন বাজে 4:30। দুর্গাপুজোর আর হাতে গোনা কয়েকদিন মাত্র বাকি। পুজোর কেনাকাটি তো প্রায় শুরুই হয়ে গেছে। তো আজ আমি চলে এসেছি পার্ক স্ট্রিটে। তো চলো দুর্গাপুজো উপলক্ষে নতুন কি কালেকশন এসেছে সব তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক। আমি একদম মানে পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি। আমি এখন জুডিওর সামনে চলে এসেছি, তো ভেতরে যাবো, চলো যাওয়া যাক। জুডিওর ভেতরে ঢুকে গেছি, কিন্তু ভেতরে কিন্তু ভালো ভিড় রয়েছে আজকে। হাফ স্লিভ কিছু টি শার্ট দেখছি, এগুলো টি শার্টগুলো বেশ ভালো, মানে মেটেরিয়ালটা একটা দড়ির মতো, কাপড়ের কোয়ালিটিটা দড়ির মতো বেশ, কিন্তু বেশ মানে আরামদায়ক, পরে আরাম পাওয়া যাবে এটুকু বলতে পারি। এগুলো অনেকগুলো কালার রয়েছে দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু সব 499। এই টি শার্টগুলো খুব উঠেছে এখন, ফুল স্লিভ টি শার্ট, এগুলো ফুল স্লিভ টি শার্ট। এর কাপড়ের কোয়ালিটিও ভালো বেশ, এগুলো বেশ কমফোর্টেবল, মানে পরে আরাম পাওয়া যাবে। এগুলো কিন্তু 699, 699 টাকা। এখানে কিছু শার্ট দেখতে পাচ্ছি ছেলেদের, ফুল স্লিভ শার্ট, এগুলো 799। আর এখানে কিছু dotted print full sleeve shirt দেখছি ছেলেদের, 699 টাকা দাম। লেডিস সেকশনে কিছু ফুল স্লিভ শার্ট দেখছি, যেগুলোর দাম হচ্ছে 599। 299-এর কিছু হাফ স্লিভ টি শার্ট দেখছি মহিলাদের, মেয়েদের। এগুলো কিন্তু over size fit T shirt. এইসব এগুলো সব 899-এর, এগুলো সব 799-এর। মেয়েদের কিছু ড্রেস দেখাচ্ছি 899-এর মধ্যে, লং কুর্তি 499, এগুলো সব 799-এর কালেকশন। এই ড্রেসগুলো ভালো বেশ। এই ড্রেসগুলো সব 699, এই ড্রেসগুলো 699। মেয়েদের এই প্যান্টগুলো 799-এর মধ্যে।
মেয়েদের এই শার্টগুলো 499-এর মধ্যে। জুডিওতে তো ভিডিও করা হয়ে গেল, কিন্তু পার্ক স্ট্রিটের জুডিওর পাশেই একটা বাজার কলকাতা রয়েছে। তো চলো এখন বাজার কলকাতার ভেতরে যাবো। বাজার কলকাতার ভেতরেও কিন্তু ভালো ভিড় আছে। ছেলেদের ফুল স্লিভ শার্টের মধ্যে একটা কালেকশন দেখলাম, এখান থেকে বের করলাম। দাম হচ্ছে 699। ছেলেদের চাইনিজ কলার ফুল স্লিভ শার্টের মধ্যে একটা শার্ট পেয়েছি, বেশ সুন্দর কালারটা। এই দাম হচ্ছে 599, 599 টাকা। কালার ভ্যারাইটি বলতে গেলে এই যে কালারগুলো, স্কাই রয়েছে, অরেঞ্জ রয়েছে, ইয়েলো রয়েছে, গ্রিন রয়েছে। আর একটা বের করে দেখাচ্ছি তোমাদের। শার্টগুলো কিন্তু ভালো। এই একটা শার্ট দেখলাম চেকের মধ্যে, টুপি রয়েছে আবার। শার্টটার দাম হচ্ছে 899। নিচে কিছু তোমরা ডেনিমের মতো শার্ট পেয়ে যাবে। এই একটা শার্ট দেখলাম হোয়াইটের মধ্যে, দারুণ শার্টটা। শর্ট কুর্তা দিয়েছি কিছু, এই যে এগুলো 399, 399 টাকা দাম। কালার ভ্যারাইটি এখানে পেয়ে যাবে, প্রচুর কালার রয়েছে। আর এক ধরনের কুর্তা দেখছি ছেলেদের, কাজ করা রয়েছে, এগুলো 399 টাকা দাম, 399-এর মধ্যে। এটা ডিজাইনটাও ভালো, বেশ বেশ গ্রাম বাংলার ডিজাইন করা রয়েছে পুরো কুর্তাটাতে। এই একটা ইয়েলোর মধ্যে, এটা ব্লুবের মধ্যে।
ছেলেদের হাফ স্লিভ টি শার্ট দেখলাম, 499 টাকা দাম। ছেলেদের ফুল স্লিভ টি শার্ট দেখছি, 399 টাকা দাম। এই টি শার্টটার কালারটা বেশ ভালো, কালার ভ্যারাইটি পেয়ে যাবে এখানে, এখান দিয়ে নিয়েছিলাম। ছেলেদের একটা হাফ স্লিভ টি শার্ট দেখলাম হোয়াইটের মধ্যে, এগুলো 399 টাকা দাম। উমেন্স সেকশনে আসলাম, এখন এখানে মেয়েদের কিছু শর্ট কুর্তি দেখছি, হলুদ কালারের মধ্যে পেয়েছি। এগুলোর দাম আছে 599 টাকা। কালার ভ্যারাইটি রয়েছে। এখানে কিছু শর্ট কুর্তি পেয়েছি মেয়েদের হোয়াইটের মধ্যে, কালার ভ্যারাইটি পেয়ে যাবে। এখানে সব মেয়েদের ওভার সাইজ টি শার্ট দেখতে পাচ্ছি।
Sukumar, please come to Sukumar, please come to the restaurant.
এখানে কিছু মেয়েদের শার্ট দেখতে পেয়েছি, ফুল স্লিভ শার্ট, 499, 499 টাকা দাম এগুলো। কালার ভ্যারাইটি পেয়ে যাবো এখানে। স্টুডিও কালেকশন দেখা হয়ে গেল, পাশে বাজার কলকাতার কালেকশনও তোমাদেরকে দেখালাম, দুর্গাপুজোর কালেকশন 2024-এর। ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দিও। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি আরও নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। তাহলে আজকের মতো টাটা বাই। আর এখন আমি পার্কস্ট্রিট মেট্রো স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি, মেট্রো ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। চলো টাটা বাই।